তো আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, মেঘলা ওয়েদার ছিল। এর মধ্যেই আমি মাঠের মধ্যে কাজ করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের জমিতে কাঁকড়া মারা ওষুধ দিতে এসেছি। তো কাঁকড়া মারা ওষুধটা দিলে কি হয়, তোলার যাতে না ক্ষতি হয়, যার জন্য আমি এখন কাঁকড়া মারা ওষুধ দিচ্ছি। কাঁকড়া মারা ওষুধটা দিলে কাঁকড়া মাছ যা আছে তোলাগুলো আর খেয়ে নিতে পারে না। তো এখন আমি মই দেব মাঠের মধ্যে, মাটিগুলো সমান করার জন্য মই দেব, তার জন্য মইটাকে রেডি করে নিচ্ছি। এখন আমি মই দেওয়ার জন্য রেডি। এখন আমি মইটা টানা স্টার্ট করছি। মইটা দিলে কি হয়, ঘাসগুলো যাতে চেপে যায় এবং মাটিটা সমান হয়ে যায়। তো পাশে একটি জমিতে আমাদের শুকনো হয়ে গিয়েছিল জমিটা, যার জন্য সেখানে জল দিচ্ছি। এখন এই জমিটা জল পড়ছে, মাটিটা প্রায় শুকনো হয়ে গিয়েছিল। তো আজকের এই পর্যন্ত আমার মিনি ব্লগটি শেষ করলাম।